হ্যালো বন্ধুরা, আমি এক্ষুনি ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে এই যে দেখুন, এই আমি ধুদুলটা এই মাত্র কেটে আনলাম। এই দেখুন, এখনও রস রয়েছে এর মধ্যে। এই যে রসটা পড়ছে, এই দেখুন রস রয়েছে। আমি এই দেখুন কত বড়। আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু আমি তো ছাদে ফোন নিয়ে যাইনি, আর এটা না কাটলে বড় হয়ে যাচ্ছে। আবার ফোন নিতে আসবো এই রোদের মধ্যে। আর আমার বাড়িতে যা সিস্টেম, আমি এত মানে খোলাখুলি করে যেতে আমার অনেক সময় লেগে যাবে। এই যে দেখাচ্ছি আমি ধুদুলটাই, দেখুন কত বড়। ছোটো অবস্থায় দেখিয়েছিলাম, আর এই এত বড় হয়ে গেছে। আর কটা উচ্ছে, এই যে কটা উচ্ছে নিয়ে চলে এলাম আজকের প্রাপ্তি। আগেও কতগুলো উচ্ছে আমি তুলে রেখেছি, কালকে দুধ শুক্তো করেছিলাম, তাতেও উচ্ছে দিয়েছি কটা বড় বড়গুলো, আর এগুলো ছোটো, পোকা ধরে নেয় না তুললে, ওই জন্য আমি তুলে নিলাম। আমার বাড়িতে সিস্টেম দেখবেন, এই যে দেখুন, এই যে এখানে ইনি এই গেট খুলে চলে যায়, গেট খুলে ওপরে নিচে সব জায়গায় চলে যান, সব খুলতে পারেন, দরজার ছিটকানি থেকে শুরু করে গেটের। এই জন্য আমাকে এই যে এই জিনিসটা করে রাখতে হয়, এই যে এই জিনিসটা, এই যে গেটের মধ্যে এটা লাগিয়ে রাখতে হয়, এই যে এটা। এবার এই খুলে একবার ফোন ভুলে গেছি, নিয়ে যাব, আবার ফোন নিয়ে আসবো, আবার যাব, এই এত ধৈর্য আমার থাকে না, এই যে এনার জন্য, এই জন্য আমি ফোনটা নিয়ে যেতে পারিনি, আর তুলে নিয়ে চলে এলাম, এটাই দেখালাম। আজকে এই নিয়ে এসেছি। আগের দিন শাক টাক তুলেছিলাম, নোটে শাক প্রচুর হয়েছে, শাক ডাঁটা চিংড়ি মাছ দিয়ে খাওয়াও হয়ে গেছে। আজকে এই বালতি দুটো নিয়ে আমি জলটা দিতে গেছিলাম, গিয়ে দেখি যে এইগুলো মানে হয়ে রয়েছে, না কেটেই নিয়ে যাই, না হলে না আর মনে থাকবে না, এটা এবার জালি হয়ে যাবে। আমি তো জালি করেছি দুটো, এইবারে আবার নাহলে জালি হয়ে যাবে। একটা জালি এখানে সামনেই আছে, দেখাচ্ছি। একটা তো বড় ছেলেকে দিয়েছিলাম, আর একটা ছোটো ছেলেকে দিয়েছি, এই যে বাথরুমে রেখেছি। এটা না, এই যে এই ধুদুল দিয়েই করা এই জালি। এটা ছোট ছিল, এটা বেশ বড় হয়েছে। আর বড় ছেলেকে যেটা দিয়েছি সেটাও বড় হয়েছে। এই যে দেখেছেন, এটা ছোট, এটা ছোটো ছেলেকে দিয়েছি। আর এটা খাওয়া হবে, এটাই ডোনাও খায়, ও খায়, আমরাও খাই। দেখা যাক কে খাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। শরীর খুব একটা ভালো না, তাও সে নিয়েও করছি, দেখালাম আপনাদের, শেয়ার করলাম কী কী তুললাম ছাদ বাগান থেকে। তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, নিজে ভালো থাকুন, নিজে সব কাজ মন দিয়ে করুন। টাটা।